ঘিরে দেহের হৃদ বিছানায়ের আমার সব আয়োজন তোমায় ঘিরে হেরাসু দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হেরাসু কথার তাল সুর ভেলা ভালা হেরু নিকশ কালোর মাঝে চন্দ্র তুমি হের সু আমার সবাই জন তোমায় ঘিরে হের হৃদ বিছানায় প্রেম জড়ানো হেরাসু আমার সবাই জন তোমায় ঘিরে হেরু ধরে হৃদ বিছানায় প্রেম জড়ানো হের কাজের বাগানে জুড়ে তোমায় রাখি মন মিনারা তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলা কাজের বাগানে জুড়ে তোমায় রাখি মন মিনারা রেখে নেই সর্বক্ষণে জীবন চলা তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল হো তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল রাতের প্রভাত শেষে দীপ্ত রবি ঝুমা ঝমার সবাই তোমায় ছুটে আসি আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি জানি তোমায় ছাড়া বৃথা আমার জগত কুল ও জানি তোমায় ছাড়া বৃথা আমার জগত কুল আমার জাহানে হের তোমার সৌব তোমায় হিরে শার বাধ মারানোর চেষ্টা অধিক তোমায় পেতে আশার শেষ মানায় চলতে থাকা তোমায় মেতে শিশার বাধ মারানোর চেষ্টা অধে তোমায় পেতে আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল ও দুখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল ধু ধু বুকে শীতল হাওয়া হেরা আমার সবায়োজন তোমায় গিরে রসু ধীরে হৃদ বিশানায় হে হের আমার সবায়োজন তোমায় গিরে হের হৃদয়